প্রয়াত নায়ক সালমান শাহর সঙ্গে ৩০ বছর আগের স্মৃতি রোমন্থন করলেন অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। আজ বুধবার ফেসবুকে salman অভিনীত স্নেহ সিনেমার শুটিং সেট থেকে তোলা ছবি শেয়ার করেছেন জয়। জীবনে অনেক ছবি তুললেও এই ছবিটিকে অমর আখ্যা দিয়েছেন তিনি। জয় লিখেছেন, ওই দিনটির কথা মনে আছে। শ্যামলীর একটি বাড়িতে মামা গাজী মাজহারুল আনোয়ারের স্নেহ ছবির শুটিং চলছে। শুটিং দেখতে গিয়ে এক বিকেলে ফটোগ্রাফার পিন্টু মামার ক্যামেরায় এই ছবিটি তোলা হলো। কত ছবি পৃথিবীতে তুলেছি, কত ছবি কতজন তুলে, কিছু কিছু ছবি হয়ে যায় অমর। জয় আরও লিখেছেন, ওই সময় এর আমার বয়স, আমার স্বপ্ন, আমার ওই দিনগুলো আমি আর কখনো ফিরে পাবো না। ৩০ বছর আগের এই ছবিটি দেখে মনে হচ্ছে এই তো সেই দিন। আগামী ৩০ বছর বাঁচার সম্ভাবনা খুবই কম। গত ৩০ বছর চোখের পলকে চলে গেল। তাহলে বাকিটা ভেজা চোখ ছবির গান মনে পড়ছে, জীবনের গল্প আছে বাকি অল্প। যা কিছু চাওয়ার নাও চেয়ে নাও, যা কিছু পাওয়ার নাও পেয়ে নাও, পাবে না সময় আর হয়তো।